আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক খামারি, আমি মোহাম্মদ শিমুল, আমি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থেকে এসেছি। আমি মূলত একজন দেশি মুরগি খামারি। আজকাল ইউটিউব খুললে আমরা দেখতে পাই অনেক প্রতিষ্ঠান অরিজিনাল দেশি মুরগির বাচ্চা বলে বিভিন্ন জাতের ভেজাল মিশ্র রোগাক্রান্ত মুরগির বাচ্চা দিয়ে থাকেন। তাই আমি ইউটিউবের মাধ্যমে শত শত দেশি মুরগির খামার ও অনেক হ্যাচারি সম্বন্ধে জ্ঞান অর্জন করে আমি একটি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল দেশি মুরগির খামার করতে সক্ষম হয়েছি, যাতে আপনারা ভালো মানের সুস্থ সবল অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পেতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বর্তমানে আমার খামারে প্রায় শখানেক দেশি মুরগি রয়েছে। আমার এই মুরগিগুলো যখন ডিমে চলে আসে তখন আমি খুব চিন্তিত হয়ে যাই ইনকিউবেটর ক্রয় করার বিষয় নিয়ে, কারণ ইউটিউব খুললে শত শত ইনকিউবেটর প্রতিষ্ঠানের ভিডিও দেখা যায়। আমরা ইনকিউবেটর ক্রয়ের পূর্বে অনেক দ্বিধাগ্রস্ত হয়ে যাই কার ইনকিউবেটর ভালো হতে পারে। তাই আমি ইনকিউবেটর ক্রয় করার পূর্বে আমি ও আমার আন্টি আঙ্কেল মিলে ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও বিগত দুই থেকে তিন মাস যাবত দেখে আসছি। সর্বশেষে আমার আন্টি ও আমি সিদ্ধান্ত নেই সাডেনলি ইনকিউবেটর থেকে একটি ছয়শো বারো ডিমের ইনকিউবেটর ক্রয় করিব। আজকে আমি এসেছি একটি ছয়শো বারো ডিমের ইনকিউবেটর ক্রয় করিতে, যার মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো চারটি করে সারা মাসে পাঁচবারে এক হাজার বিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারবো। আমি যদি কখনো এই মেশিনে কোয়েল পাখির ডিম ফুটাতে চাই তবে এককালীন সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির ডিম ফুটানো যাবে। এই মেশিনটির মূল্য ওনারা ছত্রিশ হাজার টাকা চেয়েছিলেন, আলাপ আলোচনায় কিছুটা কম দিতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, মেশিনের বডি টেরে থেকে শুরু করে সবকিছুই ভিন্ন। আরেকটা সুবিধা বাপ্পি ভাইকে ধন্যবাদ দিতে চাই, আমাদের মেশিনটি ধরে জ্বলে গিয়েছে, বজ্রপাত বা বৈদ্যুতিক গোলযোগে হয়ে গিয়েছে। আমরা ইমার্জেন্সি সুইচ লাল সুইচটি টিপ দিলে মেশিনটি বিকল্প ধারায় চলতে থাকে। এতে আমরা যারা সাধারণ খামারি রয়েছি আমাদের ডিমগুলোকে নষ্ট হওয়ার হাত থেকে খুব দ্রুত নিশ্চিন্ত ভাবে রক্ষা করতে পারি। কারো যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল দেশি মুরগির বাচ্চা ক্রয় করিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one eight three two eight seven nine six. আমি আবারও বলছি zero one nine one eight three two eight seven nine six.
আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি যশলং ইউনিয়ন, আনন্দবাজার। সকলে ভালো থাকবেন, আমার জন্য, আমার খামারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রেখে বিদায় নিচ্ছি।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।